নমস্কার বন্ধুরা, Sokher Ranna Ghor আপনাদের স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো পুঁই মিচুলির ভাজি। পুঁই মিচুলি তো অনেক রকমভাবেই আপনারা খেয়েছেন, আমি একটা অন্য ধরনের রেসিপি করে দেখাচ্ছি। পুঁই মিচুলি আমি এই যে বেছে নিয়েছি, শুধু মিচুলি নিয়েছি, ডালগুলো নিইনি। এগুলো আমি এখন ভেজে দেখাবো। আমি কিভাবে পুঁই মিচুলি ভাজছি আপনারা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আমি কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি তেলের মধ্যে দিয়ে নেব একটা শুকনো লঙ্কা দু টুকরো করে, আর দিয়ে নেব সামান্য একটু পাঁচফোড়ন। ফোড়নটা আমি একটু ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে নেব, এখানে আমি দুটো ছোটো সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দিয়ে নেব পেঁয়াজ কুচি আর দিয়ে নেব লঙ্কা কুচি, আর দিয়ে নেব একটা ছোট সাইজের আলু। আমি এরকমভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, এই আলুটাও আমি এখন দিয়ে নেব। পেঁয়াজের সাথে আমি আলুটা একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে নেব পুঁই মিচুলিগুলো। এখানে আমি পুঁই মিচুলিটা ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে নেব পরিমাণ মতো লবণ আর দিয়ে নেব সামান্য একটু হলুদের গুঁড়ো। এবার আমি হলুদ লবণের সাথে ভালো করে মিশিয়ে নেব, দিয়ে ঢাকা দিয়ে হালকা করে ভেজে নেব। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে ঢাকা দিয়ে ভেজে নেব। আমি ঢাকাটা তুলে আবারও ভালো করে নেড়ে দেব। এর মধ্যে জল দেওয়ার প্রয়োজন নেই, ঢাকা দিয়ে ভাজলেই আলুটা সেদ্ধ হয়ে যাবে। আমি আবারও ঢাকা দিয়ে দেবো, দিয়ে হালকা আঁচে আলুটা আর পুঁই মিচুলিটা ভালো করে ভেজে নেব।
দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে নাকি। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আর ঢাকা দেব না, এবার হালকা আঁচে ভালো করে ভেজে নেব নেড়ে চেড়ে। পুঁই মিটুলি আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আলু দিয়ে পুঁই মিটুলি ভাজা আমার কমপ্লিট। আপনারা দেখলেন আমি কিভাবে পুঁই মিটুলি ভাজলাম। আপনারাও বাড়িতে এইভাবে পুঁই মিটুলি শীতকালে ভেজে খেয়ে দেখতে পারেন, খুব ভালো লাগে। আমার এই পুঁই মিটুলির রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না রেসিপি আপনাদের কেমন লেগেছিল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।